Sanchayapatra নাকি ডাবল বেনিফিট স্কীম, কোনটা বেশি প্রফিটেবল, এবং সেক্ষেত্রে ট্যাক্স কর্তনের পর আমরা মূল হিসাবটা দেখব। সাপোজ পাঁচ লক্ষ টাকার আপনি একটা ডাবল বেনিফিট স্কীম করতে চাচ্ছেন, কোনো একটা মিডিয়াম ব্যাংকেও যদি আপনি ডাবল বেনিফিট স্কীম করেন সেক্ষেত্রে সাড়ে ছয় বছর মেয়াদ মিনিমাম হবে। অনেক ব্যাংক পাঁচ বছর সাড়ে পাঁচ বছরেও দিচ্ছে, আপনার ইচ্ছা। তো ডাবল বেনিফিট স্কিমের আপনার মূল অর্থ হচ্ছে পাঁচ লক্ষ, আর সাড়ে ছয় বছরে আপনি নিট মুনাফা পাচ্ছেন আরও পাঁচ লক্ষ, যেহেতু মেয়াদ শেষে ডাবল হবে। এই যে মুনাফাটা রয়েছে, মুনাফা থেকে পনেরো পার্সেন্ট হারে যদি উৎসকর বাদ যায়, অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি না দেন তাহলে পনেরো পার্সেন্ট হারে কর বাদ যাবে, আর রিটার্ন স্লিপ দিলে দশ পার্সেন্ট হারে কর বাদ যাবে। বেশিরভাগ মানুষের রিটার্ন স্লিপ নেই, তো পনেরো পার্সেন্ট হারে যদি কর বাদ যায় তাহলে এই যে মুনাফা পাঁচ লক্ষ, এখানে পাঁচ লক্ষ লিখলাম, মাইনাস ফাইভ ইন্টু পনেরো পার্সেন্ট প্লাস আসল যে পাঁচ লক্ষ এই যে সেটা এখানে লিখলাম, তাহলে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স মুনাফা থেকে বাদ দেওয়ার পর কত থাকতেছে? চার লক্ষ পঁচিশ হাজার, আর মূল পাঁচ লক্ষ, তাহলে নয় লক্ষ পঁচিশ হাজার। এটা শুনেই খুশি হওয়ার কিছু নেই, এটা আপনার নিট মুনাফা নয়, কেননা সাত বছরে আপনার আবগারি শুল্ক কিন্তু দিতে হবে। অ্যাকাউন্টের মেয়াদ আপনার সাড়ে ছয় বছর হলেও এটা যেহেতু ছয় বছরের মধ্যে পড়ে গেছে সেই হিসাবে আরও হয়তোবা আপনার ছয় মাস থাকে মেয়াদ, তো এই ছয় মাসের জন্য আপনাকে শুল্কটা প্রদান করতে হবে। তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার একটা অ্যাকাউন্ট থাকলে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি পাঁচশো টাকা, তাহলে সাত বছরের জন্য পঁয়ত্রিশশো টাকা। আর সাড়ে ছয় বছর পর নিট প্রাপ্য মুনাফা তাহলে কত দাঁড়াচ্ছে? তাহলে নয় লক্ষ পঁচিশ হাজারকে পঁয়ত্রিশশো থেকে বাদ দিলাম, নয় লক্ষ একুশ হাজার পাঁচশো এসে দাঁড়াচ্ছে। এইরকম ব্যাংকিং রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এখন ডাবল বেনিফিট স্কিম না করে আপনি সঞ্চয়পত্র করতে পারেন। তো পাঁচ লক্ষ টাকার একটা পরিবার সঞ্চয়পত্র করলে মাসিক আপনার ট্যাক্স কর্তনের পর চার হাজার সাতশো বিশ টাকার মতো পাবেন। তো পাঁচ লক্ষ টাকায় সাড়ে ছয় বছরে আপনার মোট প্রাপ্য তাহলে কত হবে? তাহলে আপনার প্রত্যেক মাসে যদি চার হাজার সাতশো বিশ টাকা হয়, সাড়ে ছয় বছর মানে হচ্ছে আটাত্তর মাস, তাহলে আটাত্তর দিয়ে গুণ দিলে তিন লক্ষ আটষট্টি হাজার একশো ষাট টাকা। এখান থেকে আবার নিট প্রাপ্য আছে, আপনার মূল যে পাঁচ লক্ষ সেটা দিয়ে পেলেন ম্যাথ শেষে, এবং যে মুনাফাটা সেটা এখানে তিন লক্ষ আটষট্টি হাজার একশো ষাট। এখান থেকে আবগারি শুল্কের একটা বিষয় আছে।
তো সেই হিসাবে পাঁচশো টাকা আবগারি শুল্ক বাদ যেয়ে আট লক্ষ সাতষট্টি হাজার ছয়শো টাকা আসতেছে আপনার মুনাফা সাড়ে ছয় বছরে। একটু নিচের দিকে যাই, ডাবল বেনিফিট স্কিম থেকে আপনি বেশি প্রাপ্য হবেন। কেন বেশি প্রাপ্য হবেন? এখানে দেখতেই পাচ্ছেন নিট মুনাফা ডাবল বেনিফিট স্কিমে মেয়াদ শেষে নয় লক্ষ একুশ হাজার পাঁচশো এবং সেক্ষেত্রে এখানে আমরা সঞ্চয়পত্র করলে আট লক্ষ সাতষট্টি হাজার ছয়শো ষাট, আপনার কত তেপ্পান্ন হাজার আটশো চল্লিশ। বেশি পরিমাণ অর্থ কিন্তু ডাবল বেনিফিট স্কিম থেকে প্রাপ্য হবেন, এটা আমরা দেখলাম প্রথমে। তারপরে নিচের দিকে যাচ্ছি, ব্যাংকিং বিনিয়োগ হিসাব, যারা মুনাফার অর্থ না তুলে এই রেটে আপনি হয়তো বা একটা ডিপিএস করলেন, এই যে চার হাজার সাতশো বিশ টাকার সঙ্গে আপনি আর কিছু দুইশো আশি টাকা যোগ দিয়ে হিসাবের সুবিধার্থে আমরা পাঁচ হাজার টাকা করে ধরে একটা ডিপিএস খুললাম। তো পাঁচ বছরে প্রাপ্য ষাট গুণি পাঁচ হাজার, এখানে লিখতে একটু ভুল গেছে, তাহলে আমরা পাচ্ছি তিন লক্ষ প্লাস মুনাফা তিন লক্ষ পঞ্চাশ হাজার, কম বেশি হতে পারে, হিসাবের সুবিধার্থে রাউন্ড ফিগার ধরা হয়েছে। তাহলে পাঁচ বছর শেষে আপনার মোট আসল কত আসলো? পাঁচ লক্ষ প্লাস তিন লক্ষ পঞ্চাশ হাজার, তাহলে আট লক্ষ পঞ্চাশ হাজার। আবার এই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা পুনরায় সঞ্চয়পত্র করা হলে বর্তমান হিসাবের রেট অনুসারে দেড় বছরে আপনি কত প্রাপ্য হবেন? এই যে দেখতে পাচ্ছেন মাসিক সাত হাজার পাঁচশো চুরানব্বই ইন্টু আঠারো মাস, সেক্ষেত্রে এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শো বিরানব্বই। তাহলে মোট আসল দাঁড়াচ্ছে এই আট লক্ষ পঞ্চাশ হাজার প্লাস এক লক্ষ ছত্রিশ হাজার ছয়শো বিরানব্বই, নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শো বিরানব্বই। ডাবল বেনিফিট স্কিমের চেয়ে বেশি প্রাপ্য হলেন তাহলে কত? নয় লক্ষ ছিয়াশি হাজার ছয়শো বিরানব্বই মাইনাস নয় লক্ষ একুশ হাজার পাঁচশো, তাহলে পঁয়ষট্টি হাজার একশো বিরানব্বই টাকা বেশি প্রাপ্য হলেন। আবার সাড়ে আট লক্ষ টাকা দেড় বছরের জন্য এফডিআর করলে আট দশমিক পাঁচ পার্সেন্ট হিসাবে আমি ধরলাম রেট, ব্যাংক ভেদে এটা নয় বা দশ পার্সেন্টও হতে পারে। সেক্ষেত্রে আট লক্ষ পঞ্চাশ হাজার প্লাস আট লক্ষ পঞ্চাশ হাজার ইন্টু আট দশমিক পাঁচ পার্সেন্ট, তাহলে আট লক্ষ পঞ্চাশ হাজার প্লাস ছিয়াশি হাজার ট্যাক্স বাদে, তাহলে নয় লক্ষ ছত্রিশ হাজার চারশো। এক্সাইজ ডিউটি এখান থেকে এক হাজার কাটবে, কাটার পর নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো, এটা কিন্তু নিট মুনাফা। অবশ্যই আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিজে স্বজ্ঞানে নেবেন। আমি এখানে একটা হিসাব দেখানোর চেষ্টা করেছি, কেননা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আসলে ডাবল বেনিফিট স্কিম করব নাকি সঞ্চয়পত্র করব।